উন্নতির বাঙাকে তিনি নষ্ট করতে আসেন যোগ্য জবাব ঝাঁকা এবং জুতাবেন এসআইআর করতে এলে ছাতা জুতো দিয়ে মেরে গ্রাম থেকে বের করে দেওয়ার নিদান তৃণমূল নেতা এসআইআর কার্যক্রম ঘিরে ফেট বিতর্কে তৃণমূল বাকুড়া শহরে জেলা মহিলা তৃণমূলের ডাকে আয়োজিত কোডনি সভা থেকে বিস্ফোরক মন্তব্য করলেন বাকুড়া টাউন তৃণমূল সভাপতি ও জেলা পরিষদের সদস্য শিবাজি ব্যানার্জি তিনি বলেন যারা এসআইআর করতে আসবে তাদের ছাতা আর জুতো দিয়ে পিটিএ গ্রাম থেকে বের করে দিতে হবে জায়গা এই পশ্চিমবঙ্গিতে এর বাহানা না এটা আমার দৃঢ় এই

কত বড় একটা বীর নেতা হয়েছে দাঁড়িয়েছিল হারিয়েছিলাম শিবাজীবাবুর মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি মান্ডি ও একাধিক বিধায়ক এটাই কি তৃণমূলের সরকারি অবস্থান বিজেপির পাল্টা দাবি এসআইআর সম্পূর্ণ হওয়ার পর ভুয়ো ও রোহিঙ্গা ভোটারদের নাম বাদ যাবে তাই ভয়ে তৃণমূল নেতারা উন্মত্ত মন্তব্য করছেন বিজেপি নেতৃত্ব অভিযোগ সালের পরাজয়ের এমন আশঙ্কা তৃণমূল কংগ্রেস যখনই কোনো সাংবিধানিক কোনো কাজ হয় তখনই তাদের মাথায় বুদ্ধি খেলে কিভাবে দাঙ্গা লাগানো যায় আর তাই আজকে এসআইআর নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে এটা বিজেপির ঘোষিত কর্মসূচি নয় আর বিজেপির নেতাদের কাজও নয় এই কাজ করবেন নির্বাচন কমিশন এবং তাদের যে সমস্ত আধিকারিক আছেন বিএলও আছেন তারা করবে আর এতে তাতে তৃণমূলের জ্বালা হওয়ার কিছু নেই কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে ভুয়ো ভোটার রোহিঙ্গা ভোটারদেরকে ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছে সেখানে দেখতে পাচ্ছে তাদের সেই সমস্ত ভোটারদের নাম বাদ যাওয়ার ফলে ছাব্বিশে নির্বাচনের পরাজয় নিশ্চিত আর এই পরাজয় নিশ্চিত হওয়ার কারণে আজকে পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্নভাবে তারা এসআইআর সম্বন্ধে বিভ্রান্তি ছোড়াচ্ছে ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের নেতারা আর ঝাঁটা জুতো নিয়ে রেডি আছে গ্রামের মানুষজন ভোট প্রচারে গেলে এসআইআর তৈরি হচ্ছে একেবারে সংবিধান মেনে এবং নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে তাই বিজেপির নেতাদের গালাগালি না দিয়ে তারা তাদের ওই ধরনের অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভোটারদের কোথায় রাখবে সেইটা নিয়ে চিন্তা করুক ছাব্বিশে এই সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভুতুড়ে ভোটারদের বিদায় হবে ছেটিয়ে বিদায় করবে এসআইআর মাধ্যমে নির্বাচন কমিশন এবং বিএলওরা ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়াই করবে দু ছাব্বিশে আর সেখানেই তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবে নিউজ আজ বাংলা বাকুরা। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন আইভিএফ আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে তাই হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই মোবাইল নাম্বার সেভিনে